প্রতিটা জিনিসের ভালো এবং খারাপ দুইটা দিক থাকে। একটা কয়েনের যেমন দুইটা পাশ থাকে, এমনই প্রতিটা কাজেরও কিন্তু দুইটা পাশ থাকে। খারাপ দিকটা যখন আমাদের সামনে চলে আসে তখন দেখবেন আমরা খুব বিরক্ত বোধ করি, কিন্তু ভালো দিকটা যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা রিয়ালাইজ করি না যে এর মাধ্যমে আমি ভালো কিছু অর্জন করতে পারছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের প্রত্যেককে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকে সকালটাও কিন্তু সকাল নয়টা বাজে ঘুম থেকে উঠেছি। যেহেতু সায়ন বাবার মাদ্রাসাটা বন্ধ, আমি কিন্তু একটু লেট ঘুম থেকে উঠি। তো উঠে কিন্তু কাজগুলো খুব তাড়াহুড়া হয়ে যায়, তাই কিন্তু আপনাদের সাথে নাস্তার যে পর্বটা সেটা একদম শেয়ার করতে পারি না। আর এখন হচ্ছে নাস্তা করার পর সব কিছু যখন ক্লিন করে আমি আমার বেডরুমটা ক্লিন করতে এসেছি। তো প্রথমে কিন্তু আমি সবগুলো বালিশের কাভার খুলে নিয়ে ফার্নিচারটা ক্লিন করে নিয়েছি। এবার সেদিন যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা নতুন বেডশিট কাভার বেডশিট নিয়েছি, সেটাকে পেরে নিলাম। এই বেডশিটটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এই বেডশিটের গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। একদিন আম্মুর সাথে একটু শপিংয়ে বের হয়েছিলাম। তো আম্মু মেনলি কিন্তু আমি আম্মুর জন্য কেনাকাটা করতে বের হয়েছিলাম, মানে আম্মু কেনাকাটা করবে, আমার নিজের কিন্তু তেমন একটা প্ল্যান ছিল না। তো কেনাকাটার এক পর্যায়ে আম্মু বলছে, দেখো ওই বেডশিটটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। তো আম্মু যে বেডশিটটা দেখেছিল সেটা ছিল মেরুন কালারের মধ্যে। তো পরবর্তীতে লোকটা আমাকে আবার এই কালারটা দেখিয়েছে। তো কেন যেন এক দেখাতেই এই বেডশিটটা আমার কাছে এত ভালো লেগেছে। একটা কথা আছে না, লাভ অ্যাট ফার্স্ট সাইট। তো আমারও কিন্তু বেডশিটটা প্রথম দেখাতেই আমি কিন্তু বেডশিটের প্রেমে পড়ে গিয়েছি। তো এমন একটা অবস্থা, বেডশিটটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। বিশেষ করে মাঝখানে যে সাদা রঙের কম্বিনেশন রাউন্ডটা, সেটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে বলে বোঝাতে পারবো না। আর তার সাথে ম্যাচিং করে এই কুশন কাভারটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তো এই তো লাভ অ্যাট ফার্স্ট সাইট আমার যে বেডশিটের গল্পটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সুন্দর করে ঘরটা ক্লিন করার পরে এই যে দেখেন ছেলের রুমের যে কি অবস্থা, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। কয়েকদিন যাবৎ মুষলধারে বৃষ্টির মতো সারাদিন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো গতকালকের কাপড়গুলো কিন্তু ছাদে দিয়েছিলাম, যখন সন্ধ্যার পর দেখলাম বৃষ্টি নামছে তখন এনে এভাবে পুরোটা ঘরে গুছ সাজিয়ে দিয়েছি। আর সকালে আজকে কিন্তু সবগুলো শুকিয়ে গিয়েছে। আর এখন আমি দেখেন স্পিড মোডটা কিন্তু বাড়িয়ে দিয়ে প্রত্যেকটা কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। ঘরের সবচাইতে অগোছানো জিনিসটা হচ্ছে কাপড়। ঘরে যখন কাপড় রোদ দেওয়া যায় তখন আমার যে এত বেশি বিরক্ত লাগে, ঘরে কাপড় রোদ দিতে কিন্তু আমি একদম পছন্দ করি না। তো তারপরে কিন্তু মাঝে মাঝে দিতে হয়।
আমার ঘর ক্লিন করার পর আমি কিন্তু বেডশিট, বালিশের কাভার এগুলোকে একটু সাবান দিয়ে ভিজিয়ে রেখেছি, এগুলো আজকে ক্লিন করে ফেলবো। তারপর কাপড়গুলো ভাঁজ করে ছেলে রুমটা গুছিয়ে চলে এসেছি বারান্দায়। আজকে দেখলাম প্রচুর বাতাস, চিন্তা করলাম পাখিগুলোকে বাতাসে হয়তো বা ঠান্ডা লাগতে পারে, তাই ওদেরকে কিন্তু একটু ঢেকে দিতে এসেছি। কিন্তু দেখেন ওরা কিন্তু ব্যাপারটা বুঝতে পারছে না যে আমি ওদেরকে সেভ করতে এসেছি। ওরা ভয়ে কিন্তু এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিল, মনে হচ্ছিল আমি ওদের কোনো ক্ষতি করব। আলহামদুলিল্লাহ সামিনের পাখিগুলো কিন্তু আবার ডিম দিয়েছে, আর সেখান থেকে পাঁচটা ডিম দিয়েছিল, পাঁচটা বাচ্চা ফুটেছিল, তবে একটা বাচ্চাকে ওরা নিজেরাই মেরে ফেলেছে যখন একদম ছোট ছিল সেই অবস্থায়। আর চারটা বাচ্চা কিন্তু এখনও জীবিত আছে। আগের যে বাচ্চা দিয়েছিল পাঁচটা, তার মধ্যে কিন্তু একটা আছে, আর হচ্ছে বাবা মা, টোটাল সাতটা পাখি এখন আছে। তো আমি বলেছি পাখিগুলো বড় হলে কিন্তু সেল করে দিবা, কারণ এত পাখির ঝামেলা, ঘর প্রচুর নোংরা করে, আমার কাছে কিন্তু একদম খারাপ লাগে। আর এদিকে দেখেন চাদরগুলো কিন্তু আমি ক্লিন করে এখন বারান্দায় রোদে দিয়ে দিচ্ছি। সাথে সাথে যদি কাজগুলো করে ফেলতে পারি তখন দেখবেন মাথার উপরে কিন্তু আকাশ পরিমাণ যে মেঘ জমা সেগুলো হয় না, আমার কাছে তো এমনটাই লাগে। তো যাই হোক, সব কাজ শেষ করে এখন ছেলেকে হচ্ছে একটু কিছু খাওয়াবো, যেহেতু সকালবেলা নাস্তা করেছে, এরপর ওকে আর কিছু খাওয়ানো হয়নি। তার জন্য আমি কিন্তু একটা ডিম সিদ্ধ করে দিয়েছি আর হচ্ছে এক গ্লাস দুধ। এটা নিয়ে যখন ওকে খেতে বসবো দেখবেন এক ঘন্টা সময় লাগবে ওকে আমাকে খাওয়াতে, মানে প্রত্যেকটা খাবার খাওয়াতে ওকে এত বেশি সময় লাগে আর এত বেশি ফোর্স করতে হয়। এই জন্য সবাই বলে ওর স্বাস্থ্যের কোনো উন্নতি নেই, কারণ বাচ্চারা যখন নিজের হাত দিয়ে খাওয়া দাওয়া না করে সে পর্যন্ত বাচ্চাদের স্বাস্থ্যের নাকি কোনো উন্নতি হয় না। তো যাই হোক, দুধে কিন্তু আমি একটু পরি হরলিক্স মিশিয়ে দিয়েছি, নইলে মাঝে মাঝেও খুব বিরক্ত করে, দুধ ওর কাছে একদম মজা লাগে না। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা প্রতিনিয়তই লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার হেল্পিং হ্যান্ড শাহনাজ কিন্তু নেই, আর সায়ন বাবাটার মাদ্রাসা বন্ধ, এই জন্য কিন্তু আমি ঘরের প্রত্যেকটা কাজ নিজের ইচ্ছে মতো নিজের প্রশান্তি অনুযায়ী ধাপে ধাপে করতে পারছি। আমার কাছে কিন্তু এই বিষয়টা খুব বেশি ভালো লাগছে। মোটামুটি সবগুলো কাজ গুছিয়ে এখন কিন্তু সায়ন বাবাকে খাওয়া দাওয়া করিয়ে আমি শাওয়ার দিয়ে দিব। শাওয়ার করিয়ে ওকে হচ্ছে একটু কোরআন শরীফ পড়তে বসাবো। সরি, ও যেহেতু কায়দা পড়ে ওখানে একটু কায়দা পড়তে বসাবো। মাদ্রাসা বন্ধের সময় কিন্তু হুজুর বলে দিয়েছিল প্রতিদিন অন্তত এক ঘন্টা করে হলেও কায়দাটা তোমরা তেলাওয়াত করবে, এতে করে তোমাদের পড়াটা কিন্তু রানিং থাকবে। তো প্রত্যেক দিন তো পারি না, যেহেতু বন্ধ আর খুব খেলাধুলা আর বেড়া বেড়ানোর বায়না করে, তো যতটুকু চেষ্টা করি পারার ততটুকু কিন্তু করি। যেহেতু সায়ন মাদ্রাসায় পড়ে, এই বয়সে কিন্তু ওর বাংলা, অঙ্ক, ইংরেজি এই হাতের লেখাগুলো অনেক বেশি সুন্দর করতে পারি না, সারাদিন মাদ্রাসায় থাকে আর বাসায় আমার কাছে একদম পড়তে বসে না। তবে ওর আরবি হাতের লেখা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ও যখন আরবিতে কিছু লেখে বা এত সুন্দর করে তেলাওয়াত করে, বিশ্বাস করেন আমার কাছে কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। তো আমার বাবাটাকে আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার বাবাটা একদিন কোরআনের হাফেজ হয়ে আমার মনের ইচ্ছাটা পূরণ করতে পারে।
ওকে পড়তে বসিয়ে চলে এসেছি কিচেনে, এখন রান্নাবান্নার আয়োজন করব। প্রায় কিন্তু পৌনে দুইটা বেজে গিয়েছে, আমার কাছে একদম সময় কম। তো ভাত ডাল বসিয়ে দিয়ে এখানে হচ্ছে কিছুটা পরিমাণ মাংস আমি মেরিনেট করে নিচ্ছি, একটু বেশি করে নিয়েছি যাতে করে মেরিনেট করে যতটুকু রান্না করা রান্না করব, বাকিটা কিন্তু আমি বক্সে করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। তো পরবর্তীতে যখন রান্না করব তখন দেখা যায় মাংস ধোয়া, কাটা বা ময় মশলাকে আমরা যে মেরিনেট করে রেখে একটু টাইম লাগে রেখে দিই কিছু টাইমের জন্য, সেই টাইমটা রাখতে হবে না, ঝটপট কিন্তু বক্স থেকে বের করে আমি রান্না করে নিতে পারবো। ভিডিও শুরুতে আজকে একটা কথা বলেছিলাম, প্রত্যেকটা কাজের ভালো এবং খারাপ দুইটা দিক থাকে, এটা কিন্তু একদম সত্যি কথা। মাঝে মাঝে ইউটিউবে ভিডিও মেক করতে, ভিডিও এডিট করতে, ভয়েস করতে খুব বেশি বিরক্ত লাগে। আবার মাঝে মাঝে দেখবেন যখন অবসর সময় থাকি তখন ইউটিউব কিন্তু আমাকে ভালো লাগা দেয়। যখন একা একা বসে থাকি, অবসর থাকি, কোনো কাজ না থাকে, তখন আপুদের ভিডিও দেখে বিশেষ করে লাইভে জয়েন করতে তখন অনেক বেশি ভালো লাগে। এখন তো আমাদের ভালোবাসার আপুরা তেমন একটা লাইভ কেউ করে না। সালমা আপু, দীপা আপু, আমাদের শাহিনুর আপু, অনেক অনেক আপুদের লাইভে কিন্তু আমরা অ্যাড হতাম, তো তখন কিন্তু গল্প করতাম। আয়শা আপু, আয়শা আপু লাইভে তো আমার খুব বেশি ভালো লাগতো, কারণ আয়শা আপু তো খুব সুন্দর করে কথা বলে। তো আপুদের লাইভগুলো সত্যি মিস করি। তারপর মাঝে মাঝে কিন্তু দেখি আপুরা লাইভ করে, তবে ওইভাবে কিন্তু অ্যাটেন্ড করতে পারি না, আসলে খুব বেশি ব্যস্ততা থাকা হয়। আর যদি ফ্রি থাকি তাহলে কিন্তু আমি লাইভটা অ্যাটেন্ড করার চেষ্টা করি। লাইভে অ্যাটেন্ড করা কাউকে শুধু ওয়াচ টাইম দেওয়ার জন্য না, সবার সাথে একটা ভালো সম্পর্ক হয়, সবার সাথে কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের কমিউনিকেট হচ্ছে, যেটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এখন হচ্ছে বিকেলবেলা, এরপরে কিন্তু রান্না বান্না শেষ করে শাওয়ার নিয়েছি, নামাজ পড়েছি, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। বিকেলের অবসর সময় মা ছেলে এখন ক্যারাম খেলছি। আমি কিন্তু একসময় ক্যারাম খুব বেশি খেলতে পছন্দ করতাম, তবে এখন চর্চা না থাকতে থাকতে একদম সব কিছু ভুলে যাচ্ছি। আমার আজকের ভিডিওর কোন অংশ আপনাদের কাছে বেশি ভালো লেগেছে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমার প্রতিটা ভিডিওতে আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি কমেন্টগুলো পড়লে কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করে। গত ভিডিওতে রান্না নিয়েও কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো যাই হোক, আজকের মতো খেলাধুলা করতে করতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।